উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, বলছিলাম শাবান মাসের ভ্রান্ত আকীদা বিশ্বাস, তার মানে এই রাত্রে শুধু পাপ ক্ষমা হয় না, প্রত্যেক রাত্রেই কি ক্ষমা হয়? পাপ ক্ষমা হয়। আর একটা আকীদা কি এদেশের মানুষের আকীদা, যে এই শবে বরাতের রাত্রেই কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে, শবে বরাতের রাতে। এই কথা ঠিক নয়, এবারে স্পষ্ট ভুল আর স্পষ্ট দলিল আছে কোরআন মাজিদে। তারা দলিল দিচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় এই কোরআন নাজিল করা হয়েছে বরকতপূর্ণ রাত্রিতে। তারা বলছে যে শবে বরাত বরকতপূর্ণ রাত। জি না, আল্লাহ অন্যত্র বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কোরআন অবতীর্ণ করেছি কোন রাত্রিতে? কদর। কোন মাস? শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন। এই কোরআনকে অবতীর্ণ করেছি কোন মাসে? রমাদান। আর রমাদান মাসেই কদরের রাত। আল্লাহর নবী বলছেন সেই দশকের বেজোড় রাত কদরের রাত। যারা বলছে যে আংশিক হলেও কোরআন শবে বরাতের রাত্রে নাজিল হয়েছে, এটা নয়। কোরআন প্রথম নাজিল হয়েছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, সেটা কোন রাত্রে? লাইলাতুল কদর। সেটা কোন মাসে? রমাদান মাস। এটা আর একটা অন্ধবিশ্বাস কি, যে শবে বরাতের রাত্রে মানুষের জীবন মৃত্যু হায়াত মত রুজি রুটি নির্ধারণ করা হয়, তাকদির নির্ধারণ করা হয়। জি না, এ কথাও ভুল। আল্লাহ বলছেন কুল্লু নামায় কিতাবে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কার্য সম্পাদন করা আছে কিতাবে, আমল নামাতে। কুল্লু সগীর ওয়া কাবীর মুস্তাতার, ছোট হোক বড় হোক সব লিপিবদ্ধ করা আছে। ছোট হোক বড় হোক, মানুষ কি করবে, কতদিন বেঁচে থাকবে, কি খাবে, ভালো মন্দ, ছোট বড় সব আমল নামাতে লেখা আছে, তার আমল নামাতে লেখা আছে। এটা হলো কোরআন মাজিদের আয়াত, দুখানের এক থেকে তিন আয়াত। এরপরে আল্লাহ আল্লাহর নবী বলছেন কাতাবাল্লাহ মাকাদিরাল খালাইক ক্বাবলা ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা। মানুষের তাকদির আল্লাহ লিখেছেন, সৃষ্টিকুলের তাকদির আল্লাহ লিখেছেন আকাশ জমিন ও সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। কত বছর পূর্বে? পঞ্চাশ হাজার বছর। যখন পৃথিবীরই সৃষ্টি হয়নি, আকাশেরই সৃষ্টি হয়নি, এদেরও সৃষ্টির কত বছর পূর্বে মানুষের তাকদির লেখা আছে? পঞ্চাশ হাজার বছর।
তো শবে বরাতের রাত্রে নতুন করে রিজিক, তাকদির, ভালো মন্দ, হায়াত মউত লেখা হয় না, এটা ভুল আকীদা। কিন্তু আয়াতের শেষে যা আছে, ইউফরাকু ফিহা আমরিন হাকিম, প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় এই রাত্রে স্থির করা হয়। এখানে এই রাত মানে কদর রাত। কি রাত? কদর। কদর রাত্রে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থির হয়, তার মানে তাকদিরকে নবায়ন করা হয়। কিভাবে দেখেন, মানুষের তাকদির নির্ধারণ করা হয়েছে প্রথম, একবারে প্রথম নির্ধারণ করেছেন মানুষের ভাগ্য তাকদির আকাশ জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে, এটা ফিক্সড। এরপরে দ্বিতীয়বার আল্লাহ নবায়ন করেছেন যখন মানুষের বয়স মায়ের পেটে চার মাস। বলেন তো কয় মাস? চার মাস। তখন আল্লাহ আবার ফেরেশতাকে বলছেন যে চারটা জিনিস লিখে দাও, তার আয়ুষ্কাল, জীবন মৃত্যু লিখে দাও, তার রিজিক লিখে দাও, তার ভালো মন্দ লিখে দাও, তার কর্ম লিখে দাও। চারটা, মানে ওটা নবায়ন করা হয়েছে, কিন্তু এই চারটাই লেখা আছে কত হাজার বছর পূর্বে? ওখানে নবায়ন করা হলো, মায়ের গর্ভে নবায়ন করা হলো। এরপরে যখন পৃথিবীতে আসলেন তখন প্রত্যেক রমাদান মাসের কদরের রাত্রে এক বছরের জন্য নবায়ন করা হয় যে এই ব্যক্তিটা এই বছর কি পরিমাণ রুজি খাবে, কি পরিমাণ কাজ করবে, কি পরিমাণ অপমান হবে, কি পরিমাণ সম্মানিত হবে, এক বছরের জন্য আবার নবায়ন করা হয়। কিন্তু একবারে সবই লেখা আছে কত হাজার বছর পূর্বে? শুধু এক বছর করে বন্টন করা হয় কোন রাত্রে? কদরের রাত। বুঝেননি মনে হয়? এইটা সঠিক। কাজেই ভ্রান্ত আকীদা আমলে পা বাড়ানো যাবে না। এরপরে কি আর একটা ভ্রান্ত আকীদা, যে শবে বরাতের রাত্রে রূহ আগমন করে। তাই তো এদেশের বিধবা নারীরা মনে করে যে আমার স্বামীর রূহ ফিরে এসেছে। যেই ঘরে মারা গেছে সেই ঘরে দেখবেন এক বদনা পানি, একটা আগরবাতি, একটা মোমবাতি রেখে দিয়েছে আর একটা জায়নামাজ। মানর বিধবার আকীদা যে এখন আমার স্বামী শবে বরাতের রাত্রে আসবে, অজু করে সালাত আদায় করবে। কি ভ্রান্ত আকীদা, কুফরি আকীদা। কি দিয়ে যে বুঝাই, হাজারো লক্ষ কোটি মানুষ বাংলাদেশে এই ভ্রান্ত আকীদা পালন করছে। কত বিধবার এই ভ্রান্ত আকীদা যে তার স্বামীটা এসেছে। ওই যে শয়তানও বলে দিয়েছে, কোরআন থেকেই দলিল দিচ্ছে যে রূহ আসে। কেমন? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এটা কোন সূরার আয়াত? সূরা কদর।
কদরের আয়াত এটা। আল্লাহ বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এই রাত্রে আগমন করে ফেরেশতা মণ্ডলী এবং রূহ। ফেরেশতা এবং কে? এই যে রূহ, এই যে রূহ আগমন করে এই রাত্রে, তার মানে বিধবাদের স্বামীর রূহ এটা হলো। আর এখানে রূহ তো এক বচন, একটা রূহ। কয়টা রূহ? এখানে একটা রূহ বলা হয়েছে। আর কোরআন মাজিদে জিবরিলকে আল্লাহ আল্লাহ বলেছেন রূহুল কুদুস। জিবরাইলের নাম কি? রূহুল কুদুস। এখানে রূহ মানে জিবরিল, এখানে রূহ মানে কে? ফেরেশতাদের সর্দার জিবরিল। এই কদরের রাত্রে হাজারো লক্ষ কোটি ফেরেশতা নিয়ে আসেন শান্তির বারতা নিয়ে, বরকতের বারতা নিয়ে, আল্লাহর পক্ষ থেকে শান্তি নিয়ে আসে। হাত্তা মাতলাইল ফাজর, কতক্ষণ পর্যন্ত? ফজর পর্যন্ত। এইটা এখানে একটা রূহ আপনি সব বিধবাকে ভাগ করে দিলেন কেন? আপনি একটা রূহ, এটা একটা রূহ বলা হচ্ছে। তো এই আয়াতের দলিল দিয়ে বলছে যে এই রাত্রে স্বামীদের রূহ ফেরত আসে। বলো তো এটা কি আকীদা? ভ্রান্ত না সঠিক? ভ্রান্ত। আরেকটা কি? আরেকটা হচ্ছে ভ্রান্ত বিশ্বাস যে শবে বরাতের রাত্রে তাকে একশো রাকাত সালাত আদায় করতে হবে, প্রত্যেক রাকাতে দশ বার ইখলাস পড়তে হবে। আবার লেখা আছে শবে বরাতের রাত্রের ফজিলত, এই রাত্রে যদি কেউ গোসল করে তেল মালিশ করে মসজিদে যেতে পারে, একশো রাকাত সালাত আদায় করতে পারে, তাহলে গোসলের প্রত্যেক ফোঁটা সমান সত্তর হাজার বছরের নেকি হবে ইবাদতের। এটা ভুল। একশো রাকাত সালাতুল আলফিয়া, একশো রাকাত সালাত আদায় করতে হবে, এটা না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, না সাহাবায়ে কেরাম দিয়েছেন, কেউ দেননি, এটা প্রমাণিত নয়। কাজেই উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, শবে বরাত উপলক্ষে আপনি যা কিছু করবেন শবে বরাতের নিয়তে সবই ভ্রান্ত, সবই ভুল। শবে বরাতের নিয়তে কোনো আমল চলবে না। শাবান মাসে আপনি যেটা করবেন শাবান মাসের আমল, শাবান মাসের আমল। শবে বরাতে আর একটা বিশ্বাস কি, ওই যে চোদ্দই দিবাগত রাত্রে আপনার ওই হালুয়া রুটি তৈরি করে খায়। হুজুর বলছে যে উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত দন্ত মোবারক ভেঙে গেছিল, তাই নরম খাদ্য খেতে হবে, তাই হালুয়া রুটি খেয়েছে। তাই এদেশের মানুষ ওই দিনে হালুয়া রুটি খায়। তো হালুয়া রুটির সাথে এখন বিরিয়ানিও খায়, বিরিয়ানি পাক করে বিরিয়ানি খাচ্ছে, নরম খাদ্য খাচ্ছে। একশো রাকাত যারা সালাত আদায় করে এরা অজুই জানে না, পাঁচ ওয়াক্ত সালাত বহুদূরের কথা। কিন্তু ওই রাত্রে একশো রাকাতের প্রতিযোগিতা, একশো রাকাত পড়তে পড়তে পরে ফজরই আর হলো না। কথা বুঝেননি মনে হয়?
ফজরেরটা হলো ফরজ, আর এই একশো রাকাত কিছুই না, এটা বিদাত, ভুয়া। হালুয়া রুটি খাচ্ছে পনেরোই শাবান, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভেঙেছে শাওয়াল মাসে। কোন মাসে? শাওয়ালের সাত তারিখ সকাল আটটা দশটা এগারোটার দিকে উহুদের মাঠে দাঁত ভেঙেছে। মানে ওই দুই মাস আগে হালুয়া রুটি খাচ্ছে এরা, দাঁত ভাঙার আগেই। কেমন বেকুব শয়তান এখানে ভুল করেছে তাফসিরটা লিখতে। কথা বুঝেননি মনে হয়? চোর এক জায়গাতে ভুল করবেই, যাতে করে সে ধরা খায়, বুঝেননি কথা? তো এই জায়গাতে শয়তান ভুল করেছে। ওই সিয়ামের নিয়ত বানাতে শয়তান ইবলিশের ভুল হয়ে গেছে। বলছে যে নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরে রমাদান, আমি সিয়ামের নিয়ত করছি আগামীকালের জন্য, অথচ সাহারি খাচ্ছে আজকে, আর নিয়ত মেরে দিচ্ছে কবেকার, মানে গাদান মানে আগামীকাল। এখানে যেমন ভুল হয়েছে, তো জাতি এটাই পড়ে, তো এখানেও শয়তানের তাফসির লিখতে ভুল হয়েছে। শাওয়াল মাসে যদি খাতো তাহলে একটা কথা ছিল, যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভাঙার পরে হালুয়া রুটি খান নি। কথা বুঝেননি মনে হয় কথা। মিথ্যা বানোয়াটটা মিথ্যার সাথে জোড়াতালি দেওয়া হচ্ছে। কত যে ভ্রান্ত আমল সমাজে এরকম আছে। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, শাবান মাসে তাহলে কি করতে হবে? শাবান মাসে করতে হবে বেশি বেশি নফল সিয়াম। কি আল্লাহ নবী বলছেন এক থেকে পনেরো পর্যন্ত এক লাগাতার রাখতে থাকো, বেশি বেশি নফল সিয়াম রাখেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ফামারা আইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামান ইল্লা রমাদান, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমাদান মাস ছাড়া কোনো মাসে পূর্ণ সিয়াম রাখতে দেখিনি। ওয়া মারাইতুহু শাহরান আকসারা সিয়ামান মিনহু মিন শাবান, আর আমি শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যান্য মাসের চাইতে বেশি সিয়াম রাখতে দেখেছি। শাবান মাসে আমি তাকে একাধিক সিয়াম রাখতে দেখেছি, ইল্লা কলিলা, কি দুই একটা ব্যতীত তিনি সিয়াম রাখতেন। আর তার উম্মতদেরকে বলেছেন অন্তত পনেরোটা, অর্ধেক সিয়াম রাখো, অর্ধেক সিয়াম রাখো। শাবান মাসে বেশি বেশি সিয়াম রাখতে হবে। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরাম মিনাশ শুহরে মা তাসুমু মিন শাবান। আল্লাহর নবী, আমি আপনাকে শাবান মাসে যত বেশি সিয়াম পালন করতে দেখি, এত বেশি তো অন্য মাসে সিয়াম পালন করতে দেখি না। আপনি শাবান মাসে এত সিয়াম রাখেন কেন? তখন আল্লাহ নবী বলছেন, যালিকা শাহরুন বাইনা রজব ও রমাদান, এই মাস হলো সেই মাস যেটা রজব এবং রমাদানের মাঝখানে ইয়াগফুলুন নাস, মানুষ গাফেল থাকে বেশি। শাবান মাসে মানুষ গাফেল থাকে বেশি, যেহেতু রজব এবং রমাদানের মাঝের মাস। হুয়া শাহরুন, এটা এমন একটা মাস, শাবান মাস এমন একটা মাস, তুরফাউল আমাল ইলা রব্বিল আলামিন, এই মাসে একজন মানুষের পুরো এক বছরের আমলের লিস্ট ফেরেশতারা শাবান মাসে আল্লাহর কাছে পেশ করে। আপনি দীর্ঘ এক বছরের যত আমল করেছেন, খারাপ হোক আর ভালো হোক, এই আমলের খাতাটা ফেরেশতারা কোন মাসে পেশ করে? যে আল্লাহ এটা অমুকের এক বছরের আমলের লিস্ট। এখন আল্লাহর নবী বলছেন যে ও হেব্বু আইউরাদা আমালি ওয়ানা সায়েম, তাই তো আমি শাবান মাসে বেশি বেশি সিয়াম রাখি, যাতে করে আমার আমলটা আল্লাহর সামনে এমন সময় পেশ করা হয় যখন আমি সিয়াম থাকি, সিয়াম রয়েছি। তাহলে আল্লাহর একটু দয়া বাড়বে, বাহ আমি এমন সময়তে তার খাতাটা দেখছি যেই সময়তে সে আমার ইবাদতে রত আছে। এটা আল্লাহ দেখতে চাচ্ছেন। আল্লাহর কাছে এক বছরের আমল নামা পেশ করা হয় কোন মাসে? এই মাসে। সেটা এক থেকে পনেরো দিনের মধ্যে, শাবান শুরু হলেই একে একে পেশ করতে থাকা হয় শাবান মাস। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, শাবান মাসে বেশি বেশি নফল সিয়াম রাখবেন আর মনে করবেন যেটা রমাদানের পূর্বে ট্রেনিং এর মাস। কিসের মাস? ট্রেনিংও হয়ে গেল। যেহেতু রমাদান আসলে প্রথম থেকেই সিয়াম রাখতে কষ্টকর হবে, তাই শাবানে দশটা বারোটা পনেরোটা রেখে দিলে একটা কি হয়ে গেল, ট্রেনিং, অভ্যস্ত হয়ে গেলেন। এদিকে আমলও করা হলো, ইমান বেড়ে গেল, প্রস্তুতি নেওয়া হলো। যাদের কোরআনটা একটু ছেঁচড়া মেছড়া আছে কোরআনটা ঠিক করলেন। কোরআন তো প্রতিদিনই পড়তে হবে, প্রত্যেক ফজরের সালাতের পরে পড়েন, ঘুমানোর পূর্বে পড়েন, মাগরিবে এশার পরে ঘুমানোর পূর্বে কোরআন দুই পৃষ্ঠা এক পৃষ্ঠা পড়ে ঘুমান, ফজরের সালাতের পরে কোরআন তেলাওয়াত করেন। বিচারের মাঠে কোরআন আর সিয়ামই সুপারিশ করবে। কে সুপারিশ করবে? কোরআন আর সিয়াম। কয়েকটা জিনিস, চারটে জিনিস কথা বলবে বিচারের মাঠে। এক, হাতের আঙ্গুল। কি? হাতের আঙ্গুল। ফাইন্নাহুন্না মাসউলাতুন মুস্তানতাকাতুন। আল্লাহর নবী বলছেন ডান হাতের আঙুলে তাসবিহ পাঠ করো, ডান হাতের আঙুলে তাসবিহ পাঠ করো, কেননা আঙুলগুলিকে আল্লাহ জিজ্ঞাসা করবেন যে তোমাকে দ্বারা আমার বান্দাবান্দি কি করেছে। তখন আঙ্গুল টপ টপ করে কথা বলবে যে আপনার তাসবিহ পাঠ করেছে, কাজেই তাকে জান্নাতে দেন, পাপ ক্ষমা করেন। তখন আল্লাহ আঙুলের সুপারিশ কবুল করে ওকে জান্নাতে দিয়ে দিবে।
আর আপনার হাজী সাহেব যে ওই যে তাসবিহ দানাতে মেরে দিচ্ছে, আমরা আগে বলতাম তসবিহ দানাতে তসবিহ পাঠ করা বিদাত, এখন বলি শিরক। এখন কি বলি? কেন? আল্লাহর নবী বলছেন ইন্না খাওয়াফু মা খাফু আলাইকুম শিরকুল আসগার, আমি সবচেয়ে যেটা বেশি ভয় করি তোমাদের সেটা হলো ছোট শিরক। কি? ছোট শিরক। মানুষ আমার উম্মতেরা ছোট শিরক করবে, এটা আমার সবচেয়ে বড় ভয়। আমার জীবনের সবচেয়ে বড় ভয় আমার উম্মতেরা ছোট শিরক করবে। তখন সাহাবারা বলছেন মা হুয়া শিরকুল আসগার, ওই শিরক আসগারটা কোনটা, কি বলেন, ছোট শিরক কি? তখন আল্লাহর নবী বলছেন যে আর রিয়া, লোক দেখানো আমল। ছোট শিরক কি? লোক দেখানো আমল। মুরব্বী মাছ বাজারেও তাসবিহ টিপছে, মানে দেখুক যে বাজারের লোক যে আমি বড় তাসবিহ পাটকারী। কথা বুঝেননি মনে হয়। মাছ কিনছে পটল বেগুন, তাও তাসবিহ আছে তার হাতে। কথা বুঝেননি মনে হয় কথা। তার মানে অন্তরে থা এটা হতে পারে যে লোকজন জানুক যে আমি তাসবিহ পাটকারী, ওটা লৌকিক কথাও আছে। আর একে তো তো বিদাত। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মেশিনে কোনো বস্তু দ্বারা তাসবিহ পাঠ করতে বলেন নি। তিনি বলেছেন ডান হাতের আঙুলে। কোন হাতের আঙুলে? বাম হাতের আঙুলেও চলবে না। আবু দাউদের এক হাজার পাঁচশো বারো নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর তিনি বলছেন রাদিয়াল্লাহু আনহু, রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকিদু তাসবিহা বিয়ামিনি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাসবিহ পাঠ করতে দেখেছি ডান হাতের আঙুলে। কোন হাতের আঙুলে? ডান হাতের আঙুলে। তাহলে আঙুল বিচার মাঠে কথা বলবে এক। দুই হাজরে আসওয়াদ, দুই কি? সাদা পাথর। আসওয়াদ মানে কি? কালো। সাদা ছিল, মানুষের পাপ তাকে কি করে ফেলেছে? কালো। কালো পাথর বিচার মাঠে কথা বলবে। যারাই হজ করতে গিয়ে তাকে ইশারায় অথবা চুম্বন করেছে বা ইশারাতে হাত অথবা ইশারা দিয়ে চুম্বন করেছে, তাদের হজ যদি কবুল হয়ে যায়, আল্লাহর নবী বলছেন কালো পাথরকে আল্লাহ দুটা চোখ দিবেন, চোখ দিয়ে হাজী সাহেবদেরকে দেখতে পাবে। ঠোঁট দিবেন, জিহুবা দিবেন, এই জিহুবা দিয়ে কথা বলবে। আল্লাহকে বলবে, আল্লাহ ওই যে ওই যে হাজী সাহেবটা ইশারা দিয়েছিল আমাকে, চুম্বন করেছিল আমাকে, কাজেই আমার সুপারিশ কবুল করেন, পাপ ক্ষমা করেন। আল্লাহ বলবেন ঠিক আছে, তাকেও জান্নাত দেওয়া হলো। তিন কোরআন মাজিদ। তিন কি? কোরআন মাজিদ। এদেশের ওই একশো পঁচানব্বই ভাগ মুসলমানের নব্বই ভাগই কোরআন পড়তে জানে না। বলছে যে আমার ছেলেটা ইংরেজিতে অনার্স মাস্টার্স।